নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থও আছেন। বন্ধুরা, অম্ববাচী শেষ হয়ে যাবার পর এক কৌটো সিঁদুরের মধ্যে মিশিয়ে রাখুন এই একটি জিনিস, আপনার গৃহে আসবে প্রচুর অর্থ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনছেন। একই সঙ্গে জীবনের সব সমস্যা ও বিপদও কেটে যাবে ও পূরণ হবে সকল মনস্কামনা। সেই সঙ্গে আপনার সৌভাগ্য ফিরবে, আপনার অর্থভাগ্যে উন্নতি হবে, বাস্তুদোষ দূর হবে, সংসারে সুখ শান্তি ও অর্থ আসবে, আপনি রাজার হালে থাকতে পারবেন। বন্ধুরা, অম্ববাচী নিবৃত্তির দিন বা অম্ববাচীর সমাপ্তির দিন মা কামাখ্যা দেবীর উদ্দেশ্যে যদি একটি বিশেষ নিয়মে কিছুটা সিঁদুর প্রদান করার পর সেই সিঁদুর আপনি যদি এমনভাবে রাখতে পারেন, তাহলে আপনার জীবন থেকে বিভিন্ন রকমের সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি তন্ত্রশক্তির দেবী হলেন মা কামাখ্যা দেবী। তাই আপনি যদি এই অম্ববাচীর শেষের দিন কিছুটা পরিমাণ সিঁদুর আপনি এই বিশেষ এই ক্রিয়ার মাধ্যমে সারা বছর আপনি আপনার কাছে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে বিভিন্ন রকমের চাওয়া পাওয়া কামনা সুনিশ্চিত সফল হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনছেন। এই সিঁদুর যে গৃহে থাকবে সেই গৃহে এক অলৌকিক ঘটনা ঘটবে। বন্ধুরা, আপনি যদি এই বিশেষ ক্রিয়া এবং উপায়ের মাধ্যমে এই সিঁদুর আপনার কাছে রাখতে পারেন এবং এই সিঁদুরটিকে সেইভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার স্বামী দীর্ঘায়ু হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার স্বামী ও সন্তানেরা সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি পাবে। এক কথায় বলতে গেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। এই সিঁদুর এতটাই শক্তিশালী যে একটি পরিবারকে কিন্তু পুরোপুরি রূপে বেঁধে রাখতে পারে। অর্থাৎ পরিবারে থাকা বিভিন্ন মানুষের উপর বিশেষ প্রভাব বর্তমান রয়েছে। বন্ধুরা, যারা এই বিশেষ উপায়টি করতে চান তারা আমার করা এই ভিডিওটিতে অর্থাৎ সিঁদুরের টোটকাটিতে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি, আপনাদের পরিবারের প্রত্যেকটি মা এবং বোনের এই বিশেষ সিঁদুর গ্রহণ করা উচিত। যাদের সংসারে বা পরিবারে দাম্পত্যের সমস্যায় জর্জরিত, তারা যদি এই বিশেষ উপায় এবং ক্রিয়াটি সঠিক নিয়মে করতে পারেন, তাহলে আপনি আপনার 100% সুনিশ্চিতভাবে বলতে পারি এই সকল মানুষের উপকৃত হবে। তবে তার আগে আপনারা এই তন্ত্রের উপর বিশ্বাস রাখতে হবে এবং সঠিক নিয়ম মেনে আপনাদের পালন করতে হবে। তাই প্রসঙ্গ বিস্তারিত জানার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টে জয় মা কামাখ্যা দেবীর জয় একটি বার লিখে দেবেন। আর অবশ্যই করে আপনার পরিবারের পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটিকে দেখে একটি উপকৃত হতে পারে। বন্ধুরা, আপনারা যদি এই সিঁদুরের উপায়টি একটি বার করতে পারেন তাহলে আপনাদের বহুভাবে উপকৃত হতে পারবেন। আর আপনাকে যেটি করতে হবে, এই অম্বুবাচী তিথি শেষ হতে যাওয়ার পর যখন আপনি লাল কাপড় ধুয়ে মায়ের মুখ দর্শন করবেন, তখন আপনাকে গঙ্গার জল দিয়ে সেই স্থানটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং আপনাদের ঠাকুর ঘরে থাকা যে সকল দেবী মূর্তি আছে তার চরণে সেই সিঁদুর রয়েছে, সেই সিঁদুরের সঙ্গে সেই নতুন কৌটের সিঁদুরটি মিশিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, অর্থাৎ মায়ের পায়ে থাকা সেই সিঁদুর, তার স্পর্শ এবং নতুন সিঁদুর একই সঙ্গে মায়ের চরণে নিবেদন করতে হবে। আপনারা মায়ের পা থেকে পুজো সমাপ্ত করার পর সেই সিঁদুরটিকে আবার পুনরায় সংগ্রহ বা গ্রহণ করতে হবে। তবে এই পূজার ক্ষেত্রে নিয়ম রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই অম্বুবাচীর পর মায়ের পূজা আরম্ভ করার ক্ষেত্রে খুবই সুনিষ্ঠভাবে পূজা আরাধনা করতে হবে। সেই ক্ষেত্রে অতি অবশ্যই কাঁচা দুধ এবং আম নৈবেদ্য রূপে অতি অবশ্যই প্রদান করতে হবে এবং এটি শুদ্ধ গাওয়া ঘিতে প্রদীপ জ্বালিয়ে মায়ের পূজা আরাধনা করতে ভুলবেন না। বন্ধুরা, সেই সময় আপনি সিঁদুরটিকে মায়ের চরণে আবেদন করবেন এবং সেই সিঁদুর সংগ্রহ করবেন। বন্ধুরা, এই সিঁদুরটি শুধু সংগ্রহ করলেই হবে না, এটিকে আপনাদের বিশেষভাবে যত্ন সহকারে রাখতে হবে, যেন এই সিঁদুরে যে কোনো মানুষের হাতে না পড়ে। বন্ধুরা, এটির সঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এই সিঁদুরটি থেকে আপনি কি কি উপকার নিতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের সবার প্রথমেই এটি বলে দিই, এই সিঁদুরটি যে মহিলা পরিধান করবেন তাদের স্বামী তাদের অত্যন্ত বশীভূত থাকতে পারবে।
ভালোবাসা ও আনন্দ সহকারে জীবনযাপন কাটবে। তাই প্রত্যেক মা বোনের কাছে একটাই অনুরোধ যে আপনারা অতি অবশ্যই করে এই সিঁদুর সংগ্রহ করুন। বছরের এই একটি দিন আপনারা আপনাদের এই সিঁদুরটিকে সংগ্রহ করতে পারবেন, তাই এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। বন্ধুরা, তাছাড়াও যে সকল স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর পরিমাণে দ্বন্দ্ব চলছে তারা অবশ্যই এই সিঁদুরটি পরিধান করবেন। এর ফলে স্বামী ও স্ত্রীর সম্পর্ক সুনিশ্চিতভাবে ভালো দিকে চলে আসবে। এবং তৃতীয়ত, এই সিঁদুরের মধ্যে রয়েছে অনেক তন্ত্র ক্ষমতা। তাই যদি কোনো খারাপ কাজের ক্ষেত্রে কাউকে বশীভূত করতে চান সেক্ষেত্রেও আপনারা এই সিঁদুরটিকে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই সিঁদুরটি কিন্তু আপনি অন্য কাউকে ব্যবহার করতে দিতে পারবেন না। এমনকি মা, মেয়ে, শাশুড়ি ও বৌমা একই সঙ্গে থাকলেও কেউ কাউকেই এই সিঁদুর ব্যবহার করতে দিতে পারবেন না। বিশেষ করে কাউকে তো এই সিঁদুর একেবারেই দেওয়া যাবে না। বন্ধুরা, এই সিঁদুর যদি আপনি কাউকে পরতে দেন তাহলে কিন্তু আপনার সংসারে ভয়ঙ্করভাবে ফাটল ধরে যাবে, অর্থাৎ আপনার সাথে আপনার স্বামীর সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তাই এই সিঁদুরটি শুধুমাত্র নিজেই পরবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।